কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকর, আলহামদুলিল্লাহ। সবাই বসে পড়ি, কেউ দাঁড়িয়ে থাকবো না, অল্প সময়ের মধ্যেই দোয়া হয়ে যাবে, কেউ দাঁড়িয়ে থাকবো না, সবাই বসে পড়ি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ونشهد أن سيدنا مولانا محمدا عبده ورسوله أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. يا أيها الهاجرون رحمني ورحمكم الله. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والذين آمنوا أشد حبا لله. وقال رسول الله صلى الله عليه وسلم: أربع إذا كن فيك فلا عليك ما فاتك الدنيا، حفظ أمانة وصدق حديث وحسن خليقة وعفة في طعمة. فقال رسول الله صلى الله عليه وسلم: جددوا إيمانكم. قالوا: كيف نجدد إيماننا يا رسول الله؟ قال: أكثروا ذكري بقول لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله.
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সবাই বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতে যতটুকু সময় লাগে, মদিনায় যায় রসুলের রওজায় পৌঁছাইতে অতটুকু সময় লাগে না। বলছেন তো মদিনায় চলে গেছে। আলহামদুলিল্লাহ। উপস্থিত ওলামায়ে কেরাম, সামনে উপবিষ্ট আল্লাহর আশিকিন ও জাকিরিন ভাইরা ও বাবাজিরা, অত্র এলাকার সভ্যবিন্দু, পর্দার আড়ালে আমার মা ও বোনেরা, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শকর ও সজর যে মহান রব্বুল আলামিন বহুত বড় দয়া করে, মায়া করে, ভালোবেসে আমাকে এবং আপনাদেরকে এই রহমতি বরকতি সামিয়ানার নিচে বেহেশতের বাগানে আসা এবং বসার তৌফিক দান করলেন, এই জন্য শুকরিয়া তান বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহর ভিতরে বলেন, লাইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমার নিয়ামত খাও, নিয়ামত ভক্ষণ করো, আমার শুকরিয়া আদায় করো, তাহলে আমি আল্লাহ তোমাদের নিয়ামত আরো বাড়াইয়া দেব। আর যদি নিয়ামত খাইয়া লইয়া শুকরিয়া আদায় না করো, তাহলে তোমাদের জন্য রাখছি ইন্না আযাবি লাশাদীদ, শক্ত আযাবের ব্যবস্থা, নাউজুবিল্লাহ। আল্লাহর শুকরিয়া আদায় করতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন যে আমাদেরকে একটা দিনই মজলিসে, দিনে মাহফিলে, একটা মাদ্রাসার মাহফিলে কোরআন হাদিসের আলোচনা শোনার জন্য আমাদের আসা এবং বসার তৌফিক দান করছে, এই জন্য আল্লাহর শুকরিয়া আদায় করতে হবে আলহামদুলিল্লাহ। মাইয়ুরিদিল্লাহু বিহি খাইরান ইউফাকিহু ফিদ্দিন, আল্লাহ যাকে ভালোবাসেন তাকেই দ্বীনের বুঝ দান করে। আল্লাহ যাকে ভালোবাসে তাকে কি করে? দ্বীনের বুঝ দান করে।
এই হাদিসের দ্বারা বোঝা গেল আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে ভালোবাসেন, ঠিক কিনা? হ্যাঁ, কারণ আল্লাহর ভালোবাসা না থাকলে কি এখানে আসতে পারতেন? আল্লাহর মহব্বত না থাকলে এখানে আসতে পারতেন? দিনের বুঝ না থাকলে কি এখানে আসতে পারতেন? দিনের বুঝ আছে আমাদের ভিতরে, এই জন্য এখানে কোরআন হাদিসের কথা শোনার জন্য এসে বসে গেছি। তাহলে বোঝা গেল আল্লাহ পাক আমাদেরকে ভালোবাসেন, আলহামদুলিল্লাহ। লম্বা চড়া কথা বলবো না, অল্প কিছু কথা বলেই দোয়া করে দেব। সময় অনেকখানি নষ্ট করে ফেলাইছে এই জেনারেটর আলা, তাই না? কলকবজার জিনিস, মেশিন পত্রের জিনিসের কোনো গ্যারান্টি নেই, কিন্তু এর আইনে এখানে টেস্ট করে রাখা উচিত ছিল, ঠিক কি না? যখন নিয়ে আসছে, নিয়ে এসে স্টার্ট দিয়ে এটা টেস্ট করে রাখবে না, আইনে ফেলাই থুইতেছে, এটার তো কোনো গ্যারান্টি নেই, চলতে চলতেও নষ্ট হয়ে যেতে পারে, পারে কি না? কিন্তু আইনে অবহেলা করছে, এখানে এনে ফেলাই রাখছে, স্টার্ট দেয় না আগে, এই জন্য সময় আগে নষ্ট হয়ে গেছে। যাই হোক, অল্প কিছু কথা বলি। ওই দেন ওই যখন আবার ঘুরাইতেছে, তাই এখন আবার এটা ডিস্টার্ব করবে, এই জন্য এই করতেছে। আল্লাহ আল্লাহ রসুল বলেন, ভূমিকা টুমিকা ছাড়া সোজাসুজি বলি। আল্লাহ রসুল বলেন, অল্প কয়েকটা কথা বলি, দোয়া হয়ে যাবে। আল্লাহ রসুল বলেন, চারটা জিনিসের উপরে যদি কেউ আমল করতে পারে তাহলে সে দুনিয়া থেকেই আল্লাহর ওলি হয়ে কবরে যাইতে পারবে। চার জিনিসের উপরে যদি কেউ আমল করতে পারে তাহলে দুনিয়া থেকেই সে আল্লাহর ওলি হয়ে কবরে যাইতে পারবে। তাহলে চারটে জিনিস তো কমপক্ষে শোনা দরকার। হ্যাঁ, এক নম্বরে আল্লাহ রসুল বলেন, আরবাউইদা কুন্না ফিকা ফালা আলাইকা মা ফাতাকাদ দুনিয়া হিফজু আমানাতিন। এক নম্বরে আল্লাহ রসুল বলেন, তোমরা আমানতদারি ঠিক রাখো। আমানতদারি ঠিক রাখার কথা বলছেন কে? আল্লাহ রসুল বলেন, তোমরা আমানতদারি ঠিক রাখিও। যে আমানত যদি আমানতদারি যদি ঠিক রাখা কবর পর্যন্ত যাইতে পারো তাহলে তুমি আল্লাহর ওলি হইয়া কবরে যাইতে পারবা। আমানতদারি বুঝছেন? আমানতদারি বোঝেন তো? হ্যাঁ, টাকা পয়সা একজনের কাছে থুয়ে দিছে জমা, ওইটা আবার ঠিকঠাক মতো ফিরিয়ে দেওয়া, এটা একটা আমানতদারি। এছাড়াও আরো বহুত আমানত আছে। এছাড়াও কি আছে? বহুত আমানত আছে। আমরা কিন্তু সাধারণত এতটুকুই বুঝি। আমার কথা বুঝতেছেন আপনারা? হ্যাঁ, এদিকে তাকান।
আমার কাছে বা আপনার কাছে কেউ টাকা পয়সা রাখছে, এইটা আবার ঠিকঠাক মতো ফিরিয়ে দেওয়া, এইটা আমরা আমানত বুঝি, ঠিক কি না? এটাও আমানত, কিন্তু এছাড়া আরো বহুত আমানত আছে, আরো আমানত আছে। আল্লাহ, প্রতিবেশীর সাথে ভালো ব্যবহার করা, এটাও কি আমানত। প্রতিবেশী আপনার কাছে আমানত, এদের সাথে ভালো ব্যবহার করতে হবে। পাড়া প্রতিবেশী আপনার কাছে আমানত, এদের সাথে ভালো ব্যবহার করতে হবে। আল্লাহ, নিজের স্ত্রী নিজের কাছে আমানত, নিজের স্ত্রী কি আমানত। বাবা, আপনার স্ত্রীর বাবা, আপনার শ্বশুর এই মেয়েটাকে পনেরো ষোলো বছর, আঠারো বিশ বছর পর্যন্ত বাড়িতে লালন পালন করছে, এরপরে আপনার হাতে তুলে দিয়েছে, এইটা এখন আপনার কাছে আমানত। এখন এর দেখাশোনার দায়িত্ব সম্পূর্ণ আপনার, ঠিক কি না? কিন্তু এই দেখাশোনার বলতে খালি ভালো ভালো শাড়ি কিনে দেওয়া আর কসমেটিক কিনে দেওয়া আর ভালো মন্দ খাওয়ানো, শুধু এর ভিতরে সামিল না। দেখাশোনা বলতে সে পর্দা করে কিনা এটা দেখাশোনার দায়িত্ব আপনার, সে নামাজ পড়ে কিনা দেখাশোনার দায়িত্ব আপনার, ঠিক কিনা? হ্যাঁ, সে আল্লাহ বা আল্লাহ রসুলের বিধান অনুযায়ী চলে কিনা এটা দেখাশোনার দায়িত্ব আপনার। আপনার কাছে দিয়ে দিয়েছে এই মেয়েটা, এখন এ যদি বেপর্দায় চলে, এজন্য হাসরের ময়দানে আপনাকে আল্লাহ পাক রব্বুল আলামিন জবাবদিহি করবে। বোঝেন কথা? ও কিন্তু এক কথা পাক হয়েই পার হয়ে যাবে যে আমার স্বামী আমারে তেমন কিছু বলে নাই, যার কারণে আমি বেপর্দায় চলছি। আমি নামাজ আমাকে নামাজ পড়ার কথা বলে নাই, যার কারণে আমি নামাজ পড়ি নাই। ও এক কথা কইই পার হয়ে যাবে, আপনার গলার ভিতরে শিকার লাগাইয়ে দিয়ে ও জান্নাতে চলে যাবে। তাহলে এটা দায়িত্ব আপনার, ঠিক কি না? এই দায়িত্ব স্ত্রী দেখাশোনার দায়িত্ব আমার। সে আল্লাহ আল্লাহ রসুলের তরিক অনুযায়ী চলে কিনা, স্ত্রী আমানত, ছেলে সন্তান আমানত। ছেলে সন্তানও কিন্তু আপনার কাছে কি আমানত। কে দিছে? আল্লাহ দিছে। এই কথা বলেন কেন আপনারা? দোয়া করে দেবো কিন্তু। এমনি শুরুতে একটা ভেজাল লাগাই দিয়েছেন, আবার এখন ডিস্টার্ব করবেন না, অল্প কয়েকটা কথা বলবো, শোনেন, দোয়া করে দেবো। ছেলে সন্তান কি আমানত। আপনার কাছে আল্লাহ তাআলা যে সন্তান দিচ্ছে, এই সন্তান আপনার কাছে আমানত। এই সন্তানকে লালন পালন করা, বড় করা, এরপরে এই সন্তানের একটা ভালো নাম রাখা, এটা আপনার কাছে আমানত। সন্তানের কি করা? ভালো নাম রাখা। এই নামের উসিলায়, ভালো নামের উসিলায় হাজারো মানুষ জান্নাতে চলে যাবে।
ভালো নামের উসিলায় আল্লাহ পাক রব্বুল আলামিন যখন আব্দুর রহমান কয়া ডাক দিবে, হাজারো আব্দুর রহমান লাফ দিয়ে দাঁড়ায় যাবে, কবে লাব্বাইকে আব্দি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতে যে তোমারে না তো, আমার যে বন্ধু আব্দুর রহমান আমি ডাক দিছি তারে। তখন এই হাজার হাজার আব্দুর রহমান বলবে, আল্লাহ তুমি তো এইভাবে কিছু বলো নাই, আব্দুর রহমান বলে ডাক দিছো, আমরা দাঁড়াইয়াও পড়ছি, এখন তুমি কি করবা? তোমার নাম তো রহমান রহিম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যা, আমার নাম রহমান রহিম, এই ভালো নামের উসিলায় সব জান্নাতে চলে যা। আসিয়া কইয়া যখন ডাক দিবে, আয়েশা কইয়া যখন ডাক দিবে, খাদিজা কইয়া যখন ডাক দিবে, এই রকমের হাজারো মেয়েরা লাফ দিয়ে দাঁড়ায় যাবে, লাব্বাইকে আব্দি। আল্লাহ পাক রব্বুল আলামিন, তোমারে এত ডাকি নাই, আমার আসিয়া আমার প্রিয় যে তারে আমি ডাক দিছি, তুমি দাঁড়াইছো কেন? কয় আল্লাহ এভাবে তো তুমি বলো না, নির্দিষ্ট করো, এখন কি করবা করো। আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, আমার এই ভালো নামের উসিলায় যা, আমার নাম রহমান রহিম, সব জান্নাতে চলে যা। তাই ভালো নামের উসিলায় মানুষ জান্নাতে যাবে। এই জন্য ছেলে সন্তানের নাম ভালো নাম রাখতে হয়। আজকাল এমন কিছু নাম সমাজে রাখে যে নামটা শুনলে আন্দাজও করা যায় না যে এটা কি পুরুষ না মহিলা, ঠিক কিনা? আছে কিনা এরকম? এরকম কিছু নাম আছে, নাম শুনলে আপনি বলতে পারবেন না যে নামটা এইটা কি পুরুষ না মহিলা, এরকম কিছু নাম আছে, রাখে কিনা? ভালো নাম রাখতে হবে। আল্লাহ রসুল বলেন, সাম্মু আওলাদুকুম বিইসমিহিল আম্বিয়া, তোমরা তোমাদের ছেলে সন্তানদের নাম রাখো আম্বিয়াদের নামের সাথে মিলাইয়া। তোমাদের ছেলে সন্তানদের নাম রাখো উলামায়ে কেরামের নামের সাথে মিলাইয়া। তোমাদের ছেলে সন্তানদের নাম রাখো আল্লাহর ওলিদের নামের সাথে মিলাইয়া। এজন্য বাবারে ভালো নাম রাখতে হলে আল্লাহ ওয়ালাদের কাছে যেতে হয়, আল্লাহর ওলিদের কাছে, উলামায়ে কেরামের কাছে শুই না তারপরে নাম রাখতে হয়। নিজের ইচ্ছা মতো নাম রেখে তুলেই তো হবে না। আপনার ভালো লাগলেই কি রাখা যাবে? নামটা ভালো লাগছে বলেই কি রাখা যাবে? এর অর্থই তো আপনি জানেন না। কোরআন শরীফের ভিতরে তো কত কি আছে, তাই না? একজনের ছেলের নাম রাখছে তুকাত জীবান। কি রাখছে? তুকাত জীবান নাম রাখছে। তো এখন একজনে জিজ্ঞাসা, এক মৌলানা সাহেব জিজ্ঞাসা করতেছে, আপনার ছেলের নাম তুকাত জীবান রাখলেন কেন? কোরআন শরীফে সূরা আর রহমানের ভিতরে আল্লাহ পাক বারবার বলছেন তুকাত জীবান, এই জন্য আমার ছেলের নাম রাখছি তুকাত জীবান। তুকাত জীবান নামের অর্থ হলো মিথ্যাবাদী, বুঝছেন? নামের অর্থই তো জানা যে কোরআন শরীফে আইছে রেখে দিছে। তাই এরকম কোরআন শরীফে আসলেই আর ভালো লাগলে কি রাখা যাবে না? হ্যাঁ, নাম রাখা যাবে। ওলামায়ে কেরামের কাছে শুই না, আল্লাহ ওয়ালাদের কাছে শুনে ছেলে সন্তানদের নাম রাখতে হবে। আবার একজনের নাম শুনলেই কয়, এইটা একটা নাম হলো, তুমি এই নাট বল্টু মল্টু বল্টু মল্টু নাম রাখছো? কয় না হুজুর একটা ভালো নাম আছে। কয় ওর একটা ভালো নাম আছে। তা ভালো নাম যেটা আছে তুমি সেটা প্রচার করো না কেন? খাওয়ার সময় তো ভালো না, পড়ার সময় ভালো না, তাই না? তাহলে তুমি এর ভালো নামটা গোপন রাখছো কেন? ছেলে সন্তানের ভালো নাম রাখতে হবে।
আল্লাহু আকবার। যাই হোক, আমি ওদিকে চলে গেছি। এক নম্বরে কি? আমানতদারি রক্ষা করতে, মনে রাখেন, এক নম্বরে কি? আমানতদারি রক্ষা করতে হবে। ছেলে সন্তান আমানত, মা বাবাও আপনার কাছে আমানত। মা বাবা, এই মা বাবাও সন্তানের কাছে কি আমানত। এই যখন সন্তান ছোট থেকে বালেগ হওয়ার আগ পর্যন্ত, বিয়ে শাদী করার আগ পর্যন্ত মা বাবা কাছে আমানত। মা বাবার কাছে কি আমানত। যখন বিয়ে শাদী হয়ে যাবে, মা বাবা বুড়ো হয়ে যাবে, তখন ওই ছেলের কাছেই আবার মা বাবা আমানত। বুঝলেন কথাটা? মা বাবা যখন বুড়ো হয়ে যাবে তখন কি এই ছেলে সন্তানের কাছে আবার মা বাবা আমানত। এটাও রক্ষা করতে হবে, দেখাশোনা করতে হবে। শুধু আমানতদারি টাকা পয়সা দিয়ে ফেরত দিলেই আমানতদারি হয় না। রাজি আছেন তো আপনার সবাই? এই আমানতদারি রক্ষা করতে রাজি আছেন তো? কথা খুব সংক্ষেপে বলতেছি। আল্লাহ আর বাউনিদা কুন্না ফিকা ফালা আলাইকা মা ফাতাকা দুনিয়া হিফজু আমানাতিন ওয়া সিদকু হাদিসিন। দুই নম্বরে আল্লাহ রসুল বলেন, তোমরা সত্য কথা বলো। দুই নম্বরে আল্লাহ রসুল কি বলেন? তোমরা সত্য কথা বলো। কথা সত্য বলতে হবে। সত্য মানুষকে মুক্তি দেয় আর মিথ্যা মানুষকে কি করে? ধ্বংস করে দেয়। এই জন্য কথা বলতে হবে সত্য। আপনি জানেন যদি আমি সত্য কথা বলি তাহলে আমি আজকে সালিশে ঠকিয়ে যাব, তারপরও সত্য কথাই বলতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে জিতিয়ে দিবে। সত্য কথা বলে অনেক জায়গায় দেখা গেছে কথা সত্য বলছে, মুক্তি হয়ে গেছে। প্রবাদ একটা আছে না যে সত্যের মাইর নেই, এরকম একটা কথা আছে না? কিন্তু আসলে বলে না, বলে মিথ্যা কথা। মিথ্যা কথা বলা কবিরা গুনাহ। মিথ্যা কথা বলা কি? কবিরা গুনাহ। মিথ্যা কথা বলা যাবে না। কথা বলবেন তো সত্য কথা বলবেন। সত্য কথার দ্বারা হাজারো প্রমাণ আছে মানুষের জয় হয়ে গেছে। আবহমান কাল থেকেই এরকমের আছে। আল্লাহ, একটা কথা মনে পড়ে গেল, বলবো? হিন্দু আর মুসলমানে এই জমি নিয়ে ঝগড়া লাগছে। আপনাদের এলাকায় হিন্দু আছে? হিন্দু আর মুসলমানে জমি নিয়ে ঝগড়া লাগছে ভারতের ভিতরে। হিন্দু মুসলমানের জমি নিয়ে ঝগড়া। জমি যখনই মুসলমানরা একটু শক্তিশালী হয় তখন এই জমিটা দখল করিয়া সেখানে একটা সাইনবোর্ড দেয় যে এখানে মসজিদ হবে। আবার যখন হিন্দুরা শক্তিশালী হয় তখন ওই সাইনবোর্ড ভেঙে টেঙে ফেলাই দিয়ে তারা আবার ওখানে একটা সাইনবোর্ড দেয় দখল করিয়া যে এখানে মন্দির হবে। বোঝেন? এরকম দখল করা করি এখনো আছে কিনা? সমাজের ভিতরে আছে কিনা? আমাদের দেশে আছে কিনা? সব দেশেই আছে। যখন যেই দল ক্ষমতায়, যখন যারা ক্ষমতাশীল তখন তারা সেইটার মালিক, সেইটা দখল করে নিয়ে আছে না কিনা? তো ওইরকম একটা দখল করা করি চলতেছিল জমি নিয়ে হিন্দু আর মুসলমানে।
শেষ পর্যন্ত এইটা নিয়ে বারবার ভাঙ্গাচুরা হইতেছে। শেষ পর্যন্ত এইটা নিয়ে একটা কেস হইছে, জজের কাছে গেছে কেসটা। জজ সাহেব বলতেছে তোমাদের সবার কাগজপাতি দেখাও, তোমরা হিন্দুরা বলতেছো আমার জমি, মুসলমানে বলতেছে আমার, তা কাগজপাতি দেখাও। তে কাগজপাতি দেখাইছে। এখন জজ সাহেব সব কাগজ টাগজ দেখে দেখে এ জমি হলো সরকারি জমি, খাস জমি। সরকারি জমি আছে না, এই খাস জমি এই খালি খালি দখল করতেছে, মুসলমানও দখল করতেছে, হিন্দুরাও দখল করতেছে। দেখুন জজ সাহেব বলতেছে, আমার কথা বুঝতেছেন তো আপনারা? জজ সাহেব বলতেছে এটা তো সরকারি জমি, হ্যাঁ তবে একটা আইন আছে, সরকারি জমি যারা আগে দখল করবে সরকার তাদেরকে ডিসিআর কেটে দেয়, তারা ব্যবহার করে, এরকম একটা আইন আছে। তো জজ সাহেব বললেন যে এই জমিটা কারা আগে দখল করছে বলে তো? এখন মুসলমানরা কয় আমরা আগে দখল করছি, হিন্দুরা কয় আমরা আগে দখল করছি। এখন জজ সাহেব কি করবে? কয় না আজকে কোর্ট হবে না, আজকে কোনো বিচার হবে না। এই এলাকায় সবচাইতে বয়োজ্যেষ্ঠ মুরব্বী আছে যে, তারে তোমরা নিয়ে আসবা, তার কাছে আমি শুনবো, সে জানবে এইটা এই জমিটা আসলে সর্বপ্রথম কারা দখল করছে। বাস মুসলমানরাও চলে গেছে, হিন্দুরাও চলে গেছে। যে লোক খুঁজতেছে, এই বুড়া মানুষ খুঁজতেছে, বুড়া মানুষ খুঁজতে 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 শেষ পর্যন্ত পাইছে হযরত ইয়াহিয়া কান্দলভিকে পাইছে, হযরত জাকারিয়া শাইখুল হাদিস এনার আব্বা এই ইয়াহিয়া কান্দলভিকে পাইছে, একটা বয়োজ্যেষ্ঠ বুড়া মানুষ। এই বুড়া মানুষটারে পাইয়া হিন্দুতেও খুশি যে এই বুড়া মানুষ কোনোদিন মিথ্যা কথা কবে না, হিন্দুরাও খুশি ওনার উপরে, মুসলমানও খুশি, একজন বয়োজ্যেষ্ঠ মানুষ পাইছে ইনি তো মুসলমান, এ কোনোদিন মিথ্যা কথা কবে না। আর হিন্দুরাও কয় যে হ্যাঁ এ নিয়ে মিথ্যা কথা বলবে না। সবাই মিলে এই বয়োজ্যেষ্ঠ মানুষ ইয়াহিয়া কান্দলভিকে জজের কাছে নিয়ে গেছে। বুঝতেছেন তো কথা? জজ সাহেবের কাছে নিয়ে গেছে। জজ সাহেব বলতেছে, ইয়াহিয়া কান্দলভিকে বলতেছে, মুরব্বী আপনারে ভাই এখানে কষ্ট করে ডাইকে নিয়ে আসছি কেন? একটা কথা বলার জন্য। আপনার একটা কথার দ্বারা আজকে এখানে একটা রায় হবে, হয় জমি হিন্দুরা পাবে, নয় জমি মুসলমানরা পাবে। আপনি আজকে এখানে দাঁড়াইয়া সত্য কথাটা বলে যাবেন। ইয়াহিয়া কান্দলভি জজ সাহেবের সামনে দাঁড়াইয়া কয়, আমার কোরআন সত্য, আমার হাদিস সত্য, আমার নবী সত্য, আমি কোনোদিন মিথ্যা কথা বলি নাই, আজকেও আমি মিথ্যা কথা বলতে পারবো না। আমি যতটুকু জানি এই জমিটা সর্বপ্রথম হিন্দুরা দখল করছে।
সর্বপ্রথম হিন্দুরা দখল করছে। যখনই এই কথা বলছে, জজ সাহেব সাথে সাথে লিখে দিছে, যাও এটা ডিসের কাটে তোমাদের হিন্দুদেরকে দিয়ে দেওয়া হলো, তোমরা এখানে নিয়ে মন্দির বানাও। সমস্ত মুসলমান মাথা নিচু করিয়া একেবারে লজ্জায় ওখান থেকে বের হয়ে আসতেছে। হাই রে আল্লাহ, একজন আল্লাহর অলিরে ধরে নিয়ে আসলাম, একজন আল্লাহর অলি বুজুর্গ মানুষ তারে ধরে নিয়ে আসলাম, আর এই মসজিদ বানাবো এখানে, আর সেই জমিটা সাক্ষী দিয়ে দিয়ে দিল হিন্দুদেরকে। একেবারে ওনারে যত গাইল মন্দ আছে, গালাগালি যা আছে সব করতেছে। এ কান্দলবিকে গালাগালি করতে কারা? মুসলমানেরা। হিন্দুরা তো খুশি, জমি পেয়ে গেছে। এহা কান্দলবি মাথাটা নিচু করে দিয়ে ওখান থেকে চলে আসছে, কয় তোমরা যা ইচ্ছে তাই কও, আমি সত্য কথা বলছি। মুসলমানরা বিভিন্ন রকমের তিরস্কার করতে শুরু করলো। কেতাবে লেখে উনি বাড়ি আসিয়া সমস্ত মানুষ যখন ঘুমায়, ইয়াহিয়া কান্দলভী ঘুমায় না। তাহাজ্জুদের নামাজ পড়িয়া দুই হাত তুলিয়া আল্লাহর কাছে কার ফুফাইয়া ফুফাইয়া কান্দার কয়, আল্লাহ, ছোটবেলায় মায়ের কাছে শুনছি মিথ্যা কথা বলা যাবে না, বাবার কাছে শুনছি মিথ্যা কথা বলা যাবে না। এরপরে যখন মাদ্রাসায় গেছি সেখানেও শুনছি উস্তাদের কাছে মিথ্যা কথা বলা যাবে না। এরপরে যখন কোরআন হাদিস পড়া শুরু করলাম, কোরআনে পাইছি মিথ্যা কথা বলা যাবে না, হাদিসে পাইছি মিথ্যা কথা বলা যাবে না। আল্লাহ, এই জন্য আমি সত্য কথাটা বলে দিয়েছি, আমি তো জানি এটা হিন্দুরাই দখল করছে, এই জন্যই তো আমি সত্য কথাটা বলে দিচ্ছি। এখন মুসলমানরা আমাকে গালমন্দ করতেছে, আল্লাহ এখন আমি কি করতে পারি? এই বলিয়া ফুফাইয়া ফুফাইয়া আল্লাহর দরবারে কান্দে, কানতে কানতে এদিকে মুয়াজ্জিন ফজরের আজান দিয়া দিছে, ফজরের আজান দিয়ে দিছে। বাস মোনাজাত শেষ হয়ে গেছে। এখন শুনে ঘরের বাইরে বহুত লোকের আওয়াজ শোনা যায়। আপনারা যেখানে অনেক লোক আছেন, যদি কথা বলা শুরু করেন, তার এই প্রথমে শুরু করছিলেন কথা বলা, এরকম যদি কথা বলে তা বোঝা যায় না যে অনেক লোক আছে এখানে। ইয়াহিয়া কান্দলভী ঘরের মধ্যে বসে বুঝতে পারতেছে বাইরে অনেক লোকের আওয়াজ শোনা যায়। ভয়তে জড়সড় হয়ে গেছে, মনে করছে মুসলমানরা সবাই ক্ষিপ্ত হইয়া এইবার আমার বাড়ির পর আসছে মারার জন্য মারে। তো ভয়তে ভয়তে আস্তে আস্তে করে দরজা ফাঁক করছে। দরজা ফাঁকা করে দেখে একজন মুসলমান নাই, হাজার হাজার হিন্দু লাইন দিয়ে দাঁড়াই গেছে। বলতেছে ব্যাপারটা কি? গতকালকে সাক্ষী দিয়া তোমাদের জমি তোমাদের দিয়ে দিছি মন্দির বানানোর জন্য, আজকে আবার এই ভোর রাত্রে আমার বাড়িতে এত হাজার হাজার হিন্দু কেন, তোমরা কেন আসছ?
সমস্ত হিন্দু বলতেছে, হুজুর আপনার কাছে আসছি এই জন্য, যেই ধর্ম অবলম্বন করিয়া চললে জজের সামনে দাঁড়াইয়াও একটা মিথ্যা কথা বলা যায় না, আজকে সেই ধর্ম গ্রহণ করার জন্য আপনার কাছে আসছি, আপনার হাতটা বাড়াইয়া দেন, হাজার হাজার হিন্দু আমরা সবাই মুসলমান হয়ে যাব। হাজার হাজার হিন্দু এই কান্দলুবির হাতে হাত দিয়া সব মুসলমান হইয়া এইবার বলতেছে, হুজুর যেই জমিনের ভিতরে আমরা মন্দির বানাইতে চাইছিলাম ওই জমিনের ভিতরে মসজিদ ঘোষণা দিয়া আজকে এই জুমার নামাজ আপনার পিছনে আদায় করব। সত্য মানুষকে কি করে? মুক্তি দেয়, আর মিথ্যা মানুষকে কি করে? ধ্বংস করে দেয়। এই জন্য কথা বলতে হবে সত্য কথা। আল্লাহ রসুল বলেন, তোমরা আমানতদারি রক্ষা করো, আর কি করো, তোমরা সত্য কথা বলো। আমি লম্বা করতে পারবো না, এদিকে চলে যাব। দুইটা হলো, চারটার কটা হয়েছে? দুইটা। এক নম্বরে আমানতদারি রক্ষা করা, দুই নম্বরে সত্য কথা বলা, তিন নম্বরে আল্লাহ রসুল বলেন তোমরা মানুষের সাথে ভালো ব্যবহার করো, একজন আর একজনের সাথে ভালো ব্যবহার করো। কার কথা? আল্লাহ রসুলের কথা। মানুষের সাথে ভালো ব্যবহার করো, প্রত্যেকটা মানুষের সাথে ভালো ব্যবহার করতে হবে। মানুষ মানুষ, হিন্দু হইলে সেটাও কিন্তু মানুষ, হিন্দু হলে সেটা কি মানুষ। মানুষের সাথে ভালো ব্যবহার করার কথা বলছে। খ্রিস্টানও যদি হয়, কাফেরও যদি হয়, সেটা কিন্তু মানুষ। মানুষ হিসাবে তার একটা শ্রেষ্ঠত্ব থাইকেই যায়, শিয়াল কুকুরের চাইতে ওটা ভালো। এই জন্য মানুষের সাথে ভালো ব্যবহার করার কথা বলছেন। এরপরে মুসলমানের সাথে তো ভালো ব্যবহার করতেই হবে, এরপরে দিনী ভাই যদি হয় তার সাথে তো ভালো ব্যবহার করতেই হবে, মানুষের সাথে ভালো ব্যবহার করতে হবে। আমাদের আকাবেররা এটা শিক্ষা দিয়ে গেছে। আমাদের আকাবেররা শুধু মানুষ তো দূরের কথা, একটা পিপিলিকাও আমাদের আকাবেরের দ্বারা কষ্ট পায় নাই। ইতিহাস আছে। হোসাইন আহমদ মাদানী রহমাতুল্লাহ আলাই এই হাটহাজারী মাদ্রাসায় আসছে। হাটহাজারী মাদ্রাসায় আইসা অজু করতে গেছে ঘাটে, পুকুরের ঘাটে যাই দেয় একটা পিঁপড়া পানির ভিতরে এই হাবুডুবু খাইতেছে পানিতে বইরা। এই পিঁপড়াটাকে বাঁচানোর জন্য আল্লাহ হোসাইন আহমদ মাদানী রহমাতুল্লাহ আলাই একবার হাঁটু পানির ভিতরে নেমে গেছে, হাতে পায় না। এরপরে মেসাক বাইর করছে, মেসাক বাইর করে তারপরে পিঁপড়াকে মেসাকের উপরে উঠে উপরে নিয়ে ছাড়তেছে। এটা আমাদের আকাবেরদের শিক্ষা, সবার সাথে ভালো ব্যবহার করতে হবে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু গির্জার ভিতরে নিয়ে গেছে, উনি তো অর্ধ দুনিয়ার বাদশা ছিলেন, গির্জার ভিতরে নিয়ে গেছে। গির্জার ভিতরে নিয়ে ওখানে জহুরের রক্ত হয়েছে। এখন মুসলমানরা বলতেছে, হযরত জহুরের রক্ত হয়েছে, জহুরের নামাজ এখানে পড়ি, এটা ব্যবস্থা করি এখানে। ওমর রাদিয়াল্লাহু তাআলা বলছে, না, এখানে যা নামাজের ব্যবস্থা করো না, কারণ এই গির্জার ভিতরে যদি আমি নামাজ পড়ি, আমি এখান থেকে চলে যাওয়ার সাথে সাথে মুসলমানরা এটা সব ভাঙিয়ে দেবে, ভাঙিয়ে এখানে মসজিদ বানাবে। অতএব এখানে হিন্দুদের সাথে এই খ্রিস্টানদের সাথে কি হবে? জুলুম করা হবে।
কেমন ব্যবহার দেখেন, অর্ধ দুনিয়ার বাদশা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা দেখাই দিয়ে গেছে। মানুষের সাথে ভালো ব্যবহার করতে হবে। ভালো ব্যবহারের দ্বারা আপনি মানুষ কাছে টেনে আনতে পারবেন। আর জোর করিয়া পিটাইয়া মাইরিয়া ধরিয়া কোনোদিন দলে আনা যায় না, যায়? হ্যাঁ, নরম দিয়ে যা করা যায় গরম দিয়ে তা করা যায়? কোনোদিনও করা যায় না। যেন ভালো ব্যবহার করতে হবে। আপনার আমার নবী মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যবহার দেখা দলে দলে মুসলমান হয়েছে। রসুলের ব্যবহার দেখা, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যবহার দেখা দলে দলে মুসলমান হয়েছে। এজন্য ব্যবহার ভালো করতে হবে, মানুষের সাথে ভালো ব্যবহার করতে হবে। হিন্দু মুসলমান হয়ে যাবে আপনার ব্যবহারের দ্বারা, শত্রু বন্ধুতে পরিণত হয়ে যাবে আপনার ব্যবহারের দ্বারা। এর ভালো ব্যবহারের মধ্যে একটা হলো মানুষকে সালাম দেওয়া। ভালো ব্যবহারের ভিতরে একটা কি? মানুষকে সালাম দেওয়া। মানুষ সামনে আসলেই তাকে সালাম দেওয়া। মুসলমানকে মুসলমানকে কি করা? সালাম দেওয়া। এটা ভালো ব্যবহারের ভিতরে একটা। কিন্তু সালামের প্রচলন এখন নেই, এই আল্ট্রা মডার্ন হয়ে গেছে। এই জন্য লজ্জা করে, বাবা ছেলেকে সালাম দেয় না। আছে কি না এরকম? বাবা ছেলেকে সালাম দেয় না, ছেলে বাবাকে সালাম দেয় না, শ্বশুর জামাইকে সালাম দেয় না, জামাই শ্বশুরকে সালাম দেয় না। ওই একদিন দেয়, বিয়ের সময় উঠে লাফ দিয়ে দাঁড়াইয়ে সালাম দিয়ে হয়ে গেছে। এরপরে ওই ঘরের ভিতর দিয়ে শ্বশুর বের হয়, জামাই ঢোকে, কোনোদিন সালাম দেয় না কেউ। স্বামী স্ত্রীর সালাম দেয় না, স্ত্রী সালাম দেয় না, লজ্জা করে। ঘরের ভিতরে ঢোকে সালাম না দিয়েই ঢুকে পড়ে। ঘরের ভিতরে ঢোকার সময় সালাম দিয়ে ঢুকবেন, আপনার স্ত্রীকে সালাম দিয়ে ঢুকবেন, সালামের প্রতিযোগিতা করবেন, স্ত্রীকে শিখাবেন। মা বোনেরা আছে এখানে, নিজে আলাম আগে সালাম দেন। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সালামের প্রতিযোগিতা করতেন। বেজার হচ্ছেন নাকি আপনারা? সালামের প্রতিযোগিতা করতেন হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। রসুলকে আগে কোনোদিন আয়েশা সালাম দিতে পারে না। একদিন খুব আইটগুট করে রাখছে যে আজকে আল্লাহ রসুল আসলে আগে আমি সালাম দেব, আগে আজকে আমি আল্লাহ রসুল আসলে আমি আজকে আগে সালাম দেব, খুব আটগেট করে রাখছে। কিন্তু কেমন ফাঁস করে রসুল সালাম সালাম দিয়ে ফেলাইছে, আর আয়েশা দিতে পারে না। এ মনটা কালো হয়ে গেছে, চেহারা কালো হয়ে গেছে। রসুল সাল্লাম তো বুঝে ফেলাইছে যে আয়েশা সালাম দিতে পারে নাই, এই জন্য এই অবস্থা। আল্লাহ রসুল আবার ঘর থেকে বের হয়ে গেছে। বের হয়ে একটু ঘুরিয়ে যাইয়া আবার ঘরে ঢুকতেছে, এবার সালাম দেওয়ার সুযোগ দিতেছে। আর আল্লাহ রসুল আগে সালাম দেয় না, এবার আয়েশাকে সালাম দেওয়ার সুযোগ দিতেছে। আয়েশা সালাম।